নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ফের ক*চ্ছপ উ*দ্ধা*র ঘটনাটি ঘটে বুধবার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত বড় পলাশন এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ অভিযান চালিয়ে বড় পলসনের একটি পুকুর থেকে মোট দশটি ক*চ্ছপ উ*দ্ধা*র করে। এরপরই কচ্ছপগুলিকে বন দপ্তরের হাতে তুলে দেন সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিকের উপস্থিতিতে। বুধবার মেমারি নদীপুর ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয় কচ্ছপগুলিকে।
আজকে কোন জায়গায় এসেছেন এবং কি কারণে?
আমরা আজকে মেমারি থানার আন্ডারে সাতগেছিয়া পিএসএ আমরা এসেছিলাম। আমাদের তো আহ, এখান থেকে খবর যায় আমাদের বিট অফিসে, মেমারি বিট অফিস, সেখানে খবর যায় যে এখানে দশ পিস কচ্ছপের রেস্কিউ করেছেন এনারা।
হ্যাঁ।
সেই উপর আমরা এখানে এসেছি। এখানে এসে জানতে পারি বড় পলাশন এই থানার আন্ডারে বড় পলাশন নাগা লাগোয়া নাগাদ একটা পুকুর থেকে ওনারা কাল রাতে রাতে দশখানা কচ্ছপ বাজেয়াপ্ত করেছেন বা ধরেছেন। সেটা আমরা আজকের এখান থেকে উদ্ধার করে আমাদের ফরেস্ট অফিসে আমরা হ্যান্ড ওভার করব।
কোন জায়গা ফরেস্ট অফিসটা?
আমাদের ফরেস্ট অফিস হচ্ছে মেমারি নদীপুর বিট অফিস আর আমার বর্ধমান রেঞ্জ।
এটা কোন আহ, কোন প্রজাতির কচ্ছপ বলে মনে হচ্ছে?
এগুলো সব ইন্ডিয়ান প্রজাতি।
Bureau report, P B News.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.